আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো এল তেরো ডি এই সেলফি স্ট্যান্ডটা নিয়ে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং ছোটোর মধ্যে খুবই কিউট একটা সেলফি স্ট্যান্ড। চলেন আমরা বক্সটা আনবক্স করি। যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটটা শুরুটা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন অল্প বাজেটের মধ্যে বেস্ট এই সেলফি স্টিকটা। এটা আসলে আমাদের কাছে মূলত ভালো লাগে কি কি কারণে, আমি আমার ভালো লাগার কারণগুলো বলি, আপনারা হাতে পাইলে পরে আপনার ভালো লাগার কারণগুলো বের করে নিয়ে আমি আমার ভালো লাগার কারণগুলো বলি। এটা হচ্ছে পিছনে যেই ওদের পায়াগুলো আছে, এই দেখেন পায়াগুলাতে গ্রিপ ব্যবহার করছে, আর এই তিনটা স্ট্যান্ড দিয়ে দিছে এটা যেন আরও বেশি স্টেবল থাকে। এগুলো কিন্তু সাধারণত সেলফি স্ট্যান্ডে দেয় না আর কি, কম বাজেটের মধ্যে ওরা দিয়ে দিছে, এই গ্রিপগুলাও দিছে যেন আপনার জায়গা থেকে না নড়ে। আর এটা কিন্তু প্রায় চার ফিট উচ্চতার একটা সেলফি স্ট্যান্ড। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা এই যে চার ফিট উচ্চতার একটা সেলফি স্ট্যান্ড, কতটুকু দেখা যাচ্ছে জানি না, এখানে রাখার পর এই যে দেখেন আমার এই পর্যন্ত আসতেছে আর কি। তো এটা চার ফিট উচ্চতার একটা সেলফি স্ট্যান্ড, এটা আপনি টেবিলের উপর রেখে সাধারণত সব ধরনের কাজ করতে পারবেন। আর এটার সাথে রিমোট দেওয়া আছে, রিমোটের সিস্টেমটাও খুব বেশি ভালো লাগছে। কি কারণে আমি একটু বলি, রিমোটটা এই যে আপনার সুইচ সিস্টেম না, এটা অন অফ বাটনের মতো আর কি, জাস্ট উপরে নিচে করলে এটা চালু হবে। আর এটার সাথে মেইন যে ফেসিলিটিসটা, এটা হচ্ছে দুইটা লাইট পেয়ে যাবেন একসাথে, যদিও অল্প আলো, কিন্তু এই দুইটা লাইট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি যদি একটু লাইটগুলো চালু করে দেখানোর চেষ্টা করি, এই যে এই দুইটা লাইট এইভাবে আপনারা জ্বালায় নর্মালি আসলে নর্মাল আলোতে ভিডিও করতে পারবেন আর কি মোটামুটি। তো এই হচ্ছে এটার মডেলটা আমি বলি, এটা হচ্ছে এল তেরো ডি এটার মডেল। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ভিডিওর নিচে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ঢুকে ইজিলি অর্ডার করতে পারবেন। আর আমাদের এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হয়। আর হচ্ছে আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাশ বাই দুই, হানিফ ফ্লাইওভার দিয়ে হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে আপনারা আসলে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটটা দেখতে পাবেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের আট নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনারা আট নাম্বার সিঁড়ি দিয়ে আট নাম্বার সিঁড়ি পাবেন আর কি। আট নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলা উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, আরেকটা হচ্ছে চল্লিশ। আপনারা আমাদের এই কন্টেন্ট রিলেটেড আলফাতে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ।